বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বক্তব্য দিবেন আজকের মেহমানগণ। জাস্ট শুধু একটি বিষয় আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই, আমার মনের একটি কষ্ট, একটা বেদনা। কারণ এখানে সব সাংবাদিক নেতা এবং সাংবাদিকদের নিয়েই আজকের এই আলোচনার সভা, সেহেতু আমি আমার মনের কষ্টের একটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আমি ইসলামিক টেলিভিশনের বন্ধ হওয়ার দিনটি পর্যন্ত সেই টেলিভিশনে ছিলাম। এরপরে একাধিক টেলিভিশনে কাজ করার সুযোগ হয়েছে, কিন্তু আমরা কোনো নিয়োগপত্র পাই নাই এবং গ্রুপিং করে আমাদেরকে কিডিং করা হতো, আমাদেরকে অপমানিত করা হতো, অপদস্থ করা হতো। আমরা কাজের দিক থেকে অনেক অগ্রসর থাকলেও আমাদেরকে তারা কখনোই মূল্যায়ন করতো না, আমাদেরকে তাদের গোলাম বানিয়ে রাখতো। আমাদের যে সুযোগ সুবিধাগুলো ছিল সেই সুযোগ সুবিধাগুলো আমাদেরকে দেওয়া হতো না। সম্মানিত উপস্থিতি, আমরা যদি কোনো নিউজ বা কোনো বিষয় নিয়ে কথা বলতে যেতাম, সেটা এডিটরকে দেখানো হতো, বাস্তবতার আলোকে আমরা সেটাকে উপস্থাপন করতে পারতাম না। আমাদেরকে সবসময় তারা কোণঠাসা করে রাখতো। তো আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি, আমি অবশ্যই বিশ্বাস করি এখন থেকে আমরা আমাদের কাজের স্বাধীনতা পাবো। যেহেতু স্বৈরাচার সরকারের যারা ছিল তারা এখন পর্যন্ত বিভিন্নভাবে আমাদের দেশে উচ্ছৃঙ্খল করার চেষ্টা করতেছে, আমাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছে। আমরা তাদেরকে বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদের আর কখনো এদেশের মানুষ সুযোগ দিবে না। তোমরা এদেশের মানুষের অনেক রকমের ক্ষতি করেছো, অনেকভাবে এদেশের ক্ষতি করেছো, লক্ষ লক্ষ কোটি টাকা তোমরা পাচার করেছো।